প্রত্যেক মুসলিম ভাইরা কথাটা বুঝে যাবেন। আপনি যদি মুসলিম হন তাহলে কথাটা বুঝে যাবেন, আর আপনি যদি মুসলিম না হন কথাটা বুঝবেন না, আপনি একটা অন্য লোক, ঠিক আছে? আপনি ধরো আগে খুব গরিব ছিলেন, আপনার দিন চলতো না, আপনি ভিক করে বেড়াইতেন, আপনি মুনিশ কাটতেন, দিয়ে আপনি একদিন লটারি কাটলেন, বিশ হাজার টাকা পেলেন, দিয়ে সেই টাকাটাই আপনি দোকান করলেন, মুদিখানার একটা দোকান করলেন, কথাটা বুঝে যাবেন। দিয়ে সেই মুদিখানার দোকানটা করে তোমার কোটি কোটি টাকা ইনকাম এখন। দিয়ে সেই মানুষটা যখন সাহায্য করেছে তুমি তাদেরকে তাড়িয়ে দিচ্ছ, গরিবদের ঘর ঘৃণা করছো, যাদের লেগে তোমার কোটি কোটি টাকা ইনকাম হয়েছে তাদের ঘর ঘৃণা করছো। ওই লোকটার দেখে ওই লোকটার দেখে সব মানুষরা খ্যাপা হয়ে গেছে, ওই লোকটা এমন লোভী লোক। দুনিয়ায় এখন তাই তো ঘটছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিম ভাইরা, যদি আপনি মুসলিম হন। আর একজনা মুদিখানার দোকান করলো তার পেটের দায়ে, গরিব মানুষ সে, তার খদ্দের যাচ্ছে একটু, তারই লেগে বলছে তার খদ্দের আমি আমার দোকানে টেনে নেবো। সেই সব লোক কেমন লোক থাকলে তার কোটি কোটি টাকা ইনকাম, আরও দুদিন হলো দোকানটা ই করলো, তার আগে সবারই পেটের সবারই পেটের ভাত হওয়া দরকার, ঠিক কিনা বলেন? ও চায় যে আমার আমি বড় হব, আমি দুনিয়ায় বড় হব, আমার গায়ে আমি বড় হব, তাই ভাবে। সেই গরিব মানুষটা মুদিখানার দোকানগুলো সে কি করে চালাবে? সে তো পেটের দায়ে দোকান করেছে, ঠিক কিনা বলেন? এখনকার মানুষরা এইরকম বেইমান, বেইমান, বেইমান। গরিব মানুষকে দেখতে পারে না, অহংকার দেখায়, টাকা পয়সার গরম দেখায়। টাকা পয়সার গরম থাকবে না, আল্লাহ কমিয়ে দেবে, আল্লাহ কমিয়ে দেবে, আল্লাহ একদিন কমিয়ে দেবে। মাথাটা মনে রাখবেন কথাটা, ঠিক কিনা বলেন? তাই কাউকে অহংকার দেখাবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ধন্যবাদ। প্রত্যেক মুসলিম ভাইরা এই কাজ আর জীবনে করবেন না, মানুষকে অহংকার দেখাবেন না, টাকা পয়সার গরম দেখাবেন না, আপনার টাকা যতই থাক গরম দেখাবেন না। গরিব মানুষ দেখা একটা ভালো কাজ করছে তাকেও বাধা দিচ্ছেন, ভালো কাজ করা হবে না। একজনা চাকরি করছে, ও চাকরি করতে দেবো না, তাই করছে ওই দোকানদার, জানেন? এখনকার দোকানদাররাই বারো চোদা বেশি, যে একটু বড় লোক হয়েছে সে বারো চোদা এখন বেশি হয়ে যাচ্ছে। ধন্যবাদ, নমস্কার। প্রত্যেক মুসলিম ভাইরা ভালো থাকবেন, আমার এটাই অনুরোধ। আর কোনো মুসলমান ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো গরিব মানুষকে ঘৃণা করবেন না, ঠিক আছে? ধন্যবাদ। সাহায্য করবেন, আপনার ব্যবসা ভালো হবে, ঠিক আছে? ধন্যবাদ। আসসালাম।